মোদী ও অমিত শাহের নির্দেশে বড় কর্মসূচির আগে একজোটে বসছে সব মোর্চা। জানুয়ারি থেকেই লোকসভা নির্বাচনের প্রচার কর্মসূচি নিচ্ছে বিজেপি। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন থেকে মোদী সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে প্রচারে নামতে চায় গেরুয়া শিবির। তার আগেই রাজ্যে এই বিশেষ বৈঠক। নতুন বছরের শুরু থেকেই নতুন নতুন কর্মসূচি নিতে চায় রাজ্য বিজেপি। গত সপ্তাহের মঙ্গলবার অমিত শাহ এবং জেপি নাড্ডা সফরের পর থেকেই সক্রিয় রাজ্য নেতৃত্ব। বুধবারই রাজ্যে কার্যকারিণী বৈঠক করে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর সেখানেই রাজ্য বিজেপির পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে জানিয়ে দেন, শুধু বিজেপি নয়, দলের সব মোর্চা এবং শাখার নেতাদেরও 2রা জানুয়ারি থেকে নেমে পড়তে হবে লোকসভা নির্বাচনের প্রস্তুতিতে। কোনো ছুটি মিলবে না ভোট গণনার আগে, এমনটাই চান অমিত শাহ তো বটেই, স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। সেই নির্দেশ যাতে নেতাকর্মীরা পালন করেন তার জন্য একের পর এক কর্মসূচি নিতে চলেছে রাজ্য বিজেপি নেতৃত্ব। দলের সব মোর্চাও যাতে সেই কর্মসূচি সফল করতে জোটবদ্ধ হয় তার জন্য আগামী বুধবার একটি বৈঠক হওয়ার কথা কলকাতায়। সব মোর্চা নেতৃত্বকে নিয়ে আলোচনায় বসার কর্মসূচির সাংগঠনিক নাম দেওয়া হয়েছে সংযুক্ত মোর্চা বৈঠক। যদিও দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, এটা একেবারেই সাংগঠনিক বৈঠক, নিয়মিতভাবেই সব মোর্চাকে নিয়ে বসা হয়। আর লোকসভা নির্বাচনের আগে তো এমন বৈঠক হতেই থাকবে। বিজেপির সংগঠনে মোট 7টি মোর্চা রয়েছে। মূলত যুব এবং মহিলা মোর্চাকে বিভিন্ন আন্দোলনে দেখা গেলেও বিজেপিতে রয়েছেন তফসিলি জাতি, তফসিলি জনজাতি, অন্যান্য অনগ্রসর শ্রেণী এবং সংখ্যালঘু মোর্চা। এছাড়াও কৃষকদের নিয়ে কিষাণ মোর্চা রয়েছে। প্রসঙ্গত, বিজেপির দলীয় কোনো ছাত্র বা শ্রমিক মোর্চা নেই। সংঘ পরিবারের ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পর্ষদ এবং শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘ থাকায় এই দুই ক্ষেত্রের কোনো মোর্চা নেই বিজেপি। আগামী বুধবার দলের 7 মোর্চা রাজ্য নেতৃত্বকে নিয়েই বৈঠকে বসতে চলেছে বিজেপি নেতৃত্ব। শুধু রাজ্য নেতারাই নন, গেরুয়া শিবির সূত্রে জানা গিয়েছে প্রতিটি মোর্চা দায়িত্বপ্রাপ্ত রাজ্যের পর্যবেক্ষকেরাও ওই বৈঠকে হাজির থাকবেন। জাতীয় গ্রন্থাগারের সভাকক্ষ কিংবা আইসিসিআর এর সভাগারে হতে চলা ওই বৈঠককে কয়েকটি কর্মসূচি নিয়ে আলোচনা হতে পারে বলে জানা গিয়েছে। 1 জানুয়ারি থেকেই রাজ্যে রাম মন্দির নিয়ে প্রচার চালাতে শুরু করেছে বিজেপি। বাড়ি বাড়ি গিয়ে প্রচার পুস্তিকা পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপরে রাম মন্দির উদ্বোধন হয়ে গেলে বাংলার মানুষকে অযোধ্যায় পাঠানোর দায়িত্ব নিতে হবে দলের নেতাকর্মীদের। এইসব কর্মসূচিতে যাতে মোর্চা একসঙ্গে কাজ করে সেই লক্ষ্যেই বুধবারের বৈঠক বলে জানা গিয়েছে। জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে যুব মোর্চা আলাদা কর্মসূচি রয়েছে। গোটা রাজ্যে সব গ্রামে যেতে হবে মোর্চাকে।
নরেন্দ্র মোদীকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার লক্ষ্যে বিজেপির বড় ভরসা করতে চায় কেন্দ্রের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের ওপরেই। সেই সব নিয়েই হবে যুব মোর্চার প্রচার। এই 2 মাসের মধ্যে গোটা দেশে মোট 5000 যুব সমাবেশ করারও সিদ্ধান্ত নিয়েছে বিজেপি। বাংলায় এমন সভা কমপক্ষে 10টি হবে বলে প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে বলে বিজেপি সূত্রে জানা গিয়েছে। দলের সর্বভারতীয় সভাপতি নাড্ডার নির্দেশ, ওই সভাগুলিতে কমপক্ষে 1000 নতুন ভোটারকে নিয়ে আসতে হবে। এই কর্মসূচি যুব মোর্চার উদ্যোগে হলেও বিজেপি চায় অন্য মোর্চাগুলিও এই কর্মসূচিতে অংশ নিক। প্রথমবারের ভোটারদের নিয়ে আসার জন্য সব মোর্চাকে বুধবারের বৈঠকে নির্দেশ দেওয়া হতে পারে। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে সরকারের মতন কেন্দ্রীয় সরকারও বিকশিত ভারত সংকল্প যাত্রা নামে একটি কর্মসূচি নিয়েছে। বিজেপি শাসিত রাজ্যগুলিতে সরকারি উদ্যোগে এই কর্মসূচি হলেও বাংলায় দলের তরফেই করার পরিকল্পনা রাজ্য বিজেপি। মোদী সরকারের বিভিন্ন প্রকল্প সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে, কোনো প্রকল্পের সুবিধা নিতে কি কি করতে হবে তা জানাতে বিজেপির কর্মীরা জানুয়ারির প্রথম সপ্তাহ থেকেই রাজ্যের বিভিন্ন জায়গায় যাবেন। এই কর্মসূচি 24শে জানুয়ারি পর্যন্ত চলার কথা। রাজ্য বিজেপি ঠিক করেছে সব মোর্চাকে নিয়ে বিভিন্ন জায়গায় বিকশিত ভারত সংকল্প সভা করবে। সেই সঙ্গে 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিনে রাজ্যের সব মন্দিরে উৎসব পালনের যে পরিকল্পনা, তাতেও সব মোর্চাকে ব্যবহার করতে চায় বিজেপি। এই সব নিয়েও আলোচনা হতে পারে বুধবারের বৈঠকে। Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।